আমরা এমন একটা জায়গায় চলে এসেছি ঘুরতে ঘুরতে। তো এই জায়গাটা হচ্ছে একেবারে কি বলে চারদিকে ফসলের মাঠ এবং একেবারে মিডিল পয়েন্টে আমরা চলে এসেছি, এরকম একটা টাইপ। আর আমরা কিন্তু এই জায়গাটা চিনি না আর জানিও না। অ্যান্ড এরকম জায়গাগুলোই আমরা আসলে খুঁজি আমাদের যাওয়ার বা যেই জায়গাগুলো সবচেয়ে বেশি ভালো মনে হয় সেগুলো হচ্ছে তার মধ্যে এরকম জায়গাগুলো। কারণ যখন এই জায়গাগুলোতে আসা যায় তখন মন খুলে একটা বাতাস নেওয়া যায় এবং এইখানকার যে পরিবেশ সবসময় নীরব থাকে, চারদিকে মানুষজন নেই, কোলাহল মুক্ত। আর শহরে যেমন হয় সবসময় আমরা যেরকম শুনি যে ওই দিক থেকে শব্দ, ওই দিক থেকে মানুষজন, কিন্তু এই জায়গাগুলো আসলে কিন্তু এই ব্যাপারটা আমরা একেবারেই দেখতে পাই না। এবং এই জায়গাগুলা এতটা ভালো লাগে, কারণ এই জায়গাগুলো এসে আসলে মন খুলে যা ইচ্ছা তাই করা যায়। তো আমার সাথে আজকে এসেছিল কৌশিক, তুই কিছু বল, তোর মানে কেমন লাগতেছে এই জায়গাটা এসে?
হ্যালো, অসাধারণ, জাস্ট অসাধারণ। আসলে আপনারা যারা যারা এরকম জায়গায় এসছেন অবশ্যই ভালো লাগবে। আর যারা শহরে থাকেন তাদের তো মাস্ট বি, মানে তাদের ভালো না লাগলেই মানে
মানে মন খারাপ হইলে এই জায়গাগুলো এসে আসলে মানুষজন আড্ডা দিতে পারে।
হ্যাঁ, এরকম জায়গা যদি একটা শহরের মধ্যে থাকতো তাহলে মানুষজনের যে কত ভিড় দিত মানুষ।
আমরা যখন ওই যে কলেজে ছিলাম তখন যে ওই প্রেম বাগানের ওইদিকে যাইতাম, এই জায়গাটা কিন্তু অনেকটা এরকম।
হ্যাঁ, তখন গ্রাম থেকে যারা যারা গেছি তাদের যে ওইরকম জায়গা পালে কি মনের একটা মানসিক শান্তি তারা সেটা ফিরে পেত। তো
আচ্ছা, এই জায়গাটা আর কি তুই লোকেশন বা এরকম টাইপের কিছু জানিস? এই জায়গাটার নাম কি?
তো আমার যেটা মনে হয় এটা ডিহাটের রাস্তা, ডিহাটের মানে ডিহাট পার হয়ে মানে এই জায়গাটা আর কি কি একটা পড়ে আর কি মাঠটা।
আমার হুম হুম পাশে একজন চাচাকে দেখতে পাচ্ছি, উনি ওখানে কাজ করতেছে।
আসল যেটা মানে এখানে লোকজন আসলে যারা যারা আসে মানে এখানে লোকজন খুব কম আসে যারা।
এখানে কৃষক যার মানে যাদের আসলে কৃষিকাজ করে তারাই এখানে মূলত বেশিরভাগ আসে। চারদিকে কিন্তু কোনো মানুষজন নেই। পিছনে একজন চাচা আছে, উনি ওনার যে কৃষিকাজ সেই কাজগুলো করতেছে। তো এরপরে আমরা যাব আরেকটা নতুন জায়গায়, যেখানে আসলে এইদিকের রাস্তাগুলো এরকমই। আর এই জায়গাগুলোতে আসতে ভালোই লাগে, কারণ এখানে আসলে একটা মাইন্ড ফ্রেশ। আর যখনই বাড়িতে আসি তখনই কিন্তু এই জায়গাগুলোতে ছুটে আসি। আর আগে আমি এই জায়গাগুলো নিয়ে আসলে ওইভাবে ভিডিও বানাইতাম না, তখন আমার আসলে ক্যামেরা ছিল না। আর এখন যেহেতু ক্যামেরা আছে তাই প্রত্যেকটা মুহূর্তের যেই জায়গাগুলোতে আসলে আমরা ডেইলি যাই সেই জায়গাগুলো নিয়ে ভিডিও করে রাখলে সেটা একটা আমাদের জন্য কি মেমোরিতে বা স্মৃতিতে থেকে যাবে। সো এই জন্য আমরা এই ভিডিওগুলো রাখার চেষ্টা করতেছি। তুই কিছু বলবি?
আর একটা বিষয়, যারা যারা এরকম মানে জায়গাগুলো পছন্দ করে তারা মানে এই যে এক্সপ্লোরিং বাই Nishad তো এই এটা না, তো এর বিষয়ের কোনো ইয়া নাই, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই সাথে থাকবেন এবং এইরকম ভিডিও অবশ্যই আপনারা পাবেন।
একটা ফেসবুক পেজ অ্যান্ড আমার একটা ইউটিউব চ্যানেলও আছে।
একটা আপনারা মন খুলে একটা এনজয় পারবেন। আমরাও।
মানে এখানে যে গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ বা আমরা আসলে যেই জায়গাগুলোতে যাই সেইগুলো নিয়ে explore করা ট্রাই করি। আর গ্রামে আসলে এই ভিউগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়। সো অবশ্যই যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমার যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। Good bye.